একটি ঘরের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, প্রতি বর্গমিটারে ৭.৫ টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট ১১০২ টাকা ৫০ পয়সা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও বিস্তার নির্ণয় করুন। এখানে দৈর্ঘ্য কথা আর বিস্তার কথা বলা আছে। বিস্তার মানে হচ্ছে আপনার প্রস্থটার কথা বলেছে। আচ্ছা, এখন এখানে দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ হবে বলে দিয়েছে, কিন্তু বিস্তার যে কত সেটা তো আমাদের জানা নেই, তাহলে সেটা ধরে নিব। মনে করি ঘরটির, এখন যেহেতু এরা প্রস্থ শব্দ ব্যবহার না করে বিস্তার শব্দ ব্যবহার করছে, আমরাও বিস্তার শব্দ ব্যবহার করব। ঘরটির বিস্তার সমান ক মিটার। বিস্তার যদি ক মিটার হয়, অতএব ঘরটির, সরি প্রস্থ হবে না, এটা হবে দৈর্ঘ্য। দৈর্ঘ্য কত মিটার হবে? 3 গুণ হবে বলছে প্রস্থ যা হবে। এখানে তো আমরা প্রস্থ কথা লিখছি না, আমরা লিখছি বিস্তার। তাহলে বিস্তার যা হবে তার সাথে 3 গুণ করবেন। বিস্তার আছে আপনার ক মিটার ধরে নিয়েছেন, তাহলে তার সাথে 3 গুণ করবেন। 3 গুণ ক বলতে পারেন অথবা ক গুণ 3ও বলতে পারেন, যেটা বলবেন সেটাই হবে। ক্যালকুলেশন করে লিখে দেন 3 ক মিটার। আবার যদি কেউ একবারে লেখেন যে ঘরটির দৈর্ঘ্য সমান 3 ক মিটার, তাও কোনো সমস্যা নেই, অল ওকে। আচ্ছা, অতএব ঘরটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত হবে? আমরা জানি ঘরের দৈর্ঘ্য, এটা ক্ষেত্রফল সমান হচ্ছে, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করছেন শাহজাহান ভাই, যে দৈর্ঘ্য এর সাথে যে কথাগুলো থাকে সহযোগী হিসেবে বিস্তার, তারপরে প্রস্থ, তারপরে আপনি আরেকটা প্রশ্ন করছেন, প্রশ্নটা আরেকবার একটু দেখে নেই। বিস্তার বা চওড়া তিনটাই কি একই অর্থ বহন করে? জি, প্রস্থ বা বিস্তার বা চওড়া তিনটাই একই অর্থ বহন করে। আচ্ছা, এখন আমরা ঘরটির ক্ষেত্রফল নির্ণয় করব। ঘরটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা সেটা পুরোটা না লিখে দৈর্ঘ্যের মাপটা সরাসরি লিখলাম আর প্রস্থের মাপ যেটা আছে সেটা সরাসরি লিখলাম। এখন যেহেতু এটা আপনার হচ্ছে ক্ষেত্রফল বের করতেছি, এখানে লিখবো কি বর্গ, আর এখানে মিটার আছে, আমরা সেটা ব্যবহার করব বর্গ মিটার। তাহলে কত হচ্ছে দেখেন তো, 3 ক আর ক, তাহলে 3 ক স্কোয়ার বর্গ মিটার। যেহেতু ক দুইটা তাই ক স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, এটা কিন্তু ক্ষেত্রফল পেয়ে গেলাম, ভালো কথা। এখন প্রশ্নের ভিতরে আবার একটু খেয়াল করেন, প্রতি বর্গমিটারে 7 টাকা 50 পয়সা বা আপনি বলতে পারেন 7.5 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট ১১০২ টাকা 50 পয়সা ব্যয় হয়। 7 টাকা 50 পয়সা আমরা এইভাবে লিখব, ব্যয় হয় এক বর্গমিটারে। অতএব 1 টাকা ব্যয় হয়, নিশ্চয় কম জায়গা লাগবে, তাই ভাগে চলে আসলো। অতএব 1102.50 টাকা ব্যয় হয় কতটা, কত জায়গায়? নিশ্চয় জায়গা বেশি হবে, তাই উপরে গুণ হবে। 1102.50, নিচে কত? 7.50। আচ্ছা, এটা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কত আসবে? এখানে উত্তর আসবে 147 বর্গমিটার। আমাদের করাতে করাতে অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে মুখস্থ বিদ্যার মতো বসা দিতে পারতেছি। এখন যদি আপনি বলেন এই ক্যালকুলেশনটা আমি বুঝতেছি না কিভাবে করব, এটা পরবর্তীতে আপনাদেরকে দেখা দিচ্ছি, আগে অঙ্কটা শেষ নামাই নেই। আচ্ছা, এখানে কত আসছে? 147 বর্গমিটার। এখন খেয়াল করে দেখেন, এই ঘরটার দৈর্ঘ্য কিন্তু আমাদের যেটা ছিল আর প্রস্থ যেটা ছিল সবগুলো মিলে একসাথে ক্ষেত্রফল পেয়েছি 3 ক স্কোয়ার বর্গমিটার। আবার ওই একই ঘরের দৈর্ঘ্য বা প্রস্থ হিসাব করে বা এই যে টাকা পয়সার হিসাব করে আমরা কিন্তু ক্ষেত্রফল পেয়েছি 147 বর্গমিটার। অর্থাৎ এইটা কিসের মানের সমান হবে? এইটার মানের সমান হবে। আমরা লিখতে পারি শর্ত মতে। শর্ত মতে যদি লিখি ক্ষেত্রফল 3 ক স্কোয়ার বেরোয়েছে, এইটার মাপ হবে কি এই ক্ষেত্রফল ক স্কোয়ার সমান কত হবে? 147কে তাহলে 3 এর সাথে গুণ সম্পর্ক ছিল মানে কি এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। ক স্কোয়ার সমান 3, এখানে তাহলে আপনার হচ্ছে 3 4 12 থাকে হচ্ছে 2 27, 3 নং 27। ক সমান কত হবে? রুট করে দেন 49কে, ক এর মান হচ্ছে আপনার 7। ক কিসের মান ধরেছিলাম? ক ধরেছিলাম আমরা ঘরের বিস্তারের মান, ঘরটির বিস্তার 7 মিটার এবং দৈর্ঘ্য কি ছিল? দৈর্ঘ্য ছিল বিস্তার যা হবে তার 3 গুণ। অর্থাৎ আপনার এখানে বিস্তার বের হয়েছে 7 মিটার, তার সাথে 3 গুণ করলেন 21 মিটার পেয়ে গেলেন দৈর্ঘ্য। আপনি উত্তর লিখবেন কিভাবে? অতএব নির্ণেয় ঘরটির দৈর্ঘ্য 21 মিটার এবং বিস্তার 7 মিটার লিখে ব্যাস অ্যান্সার শেষ। আশা করি সকলে বুঝতে পেরেছেন।